মোমবাতি মার্কা। কি মার্কা? মোমবাতি মার্কা। তাহেরিকে বলল, ভাই এখন টের পাচ্ছ? এখন টের পাচ্ছ পাও নাই? তাহেরির মার্কা কি বলছি? জোরে বলেন, মোমবাতি মার্কা। মোমবাতি মার্কা দেখিয়া ভোট দিবেন ঠাসিয়া, এটা তাহেরির মার্কা। কার মার্কা? তাহেরিরে চেনেন? নাচে গানে ভরপুর, তার ওয়াজে গান গাইছে। বসেন বসেন, বৈশা যান, উইঠা যান। হ্যাঁ, এগো মাহফিল আবার সারা রাত চলে, সারা রাত সারা রাত দোয়া শুই না, ফজরের খবর নাই, মদখোরের মতো গিয়ে শ্রোতা রাস্তায় ঢোলে। কথা কন না। সেই Taheri এবার নির্বাচন করবে এমপি পদপ্রার্থী, মার্কালো মোমবাতি। মানুষকে বলতেছে বিদ্যুৎ চলে গেলে মোমবাতি দরকার, হাত পাকা পড়ে গেলে মোমবাতি দরকার, দাড়ি পাল্লাতে ধান মাপলে মোমবাতি দরকার, ধানের শেষে ভোট দিতে মোমবাতি দরকার। তার মানে মোমবাতি সব জায়গায় দরকার, যেখানে অন্ধকার সেখানে মোমবাতি। আমি তাহেরিকে ভোটটা দিবেন। ও ভাই Taheri, খবরদার, ওয়াজ এক জিনিস, ভোট হলো আর এক জিনিস। কথা কয় না। আমিও তো বড় বক্তা, আমিও তো দাঁড়াইতে পারি ভোটে। স্ত্রীকে বলছি ঘরের সংসারে যদি ভোট করা লাগে আমি জীবনে ভোট করব না, কারণ কষ্ট করে ইনকাম করি, ইনকামের টাকা মানুষরে খাওয়ামু। কাউরে যদি ফকির বানাতে চান তারে ভোটের খাড়াইয়া দেন। কথা বল না কেন? আসলে ভোটে দাঁড়াইলে মানুষরে চিনা যায়, খানা নাই দানা নাই, মানুষের ঘরে ঘরে যাইতে হয়। ল্যাংড়া খোরা নুলা ধনী গরিব সবাইকে বুকে জড়াই নিতে হয়, ঠিক কিনা? তবে হ্যাঁ, কেউ যদি নির্বাচন আল্লাহর জন্য করতে চায়, আলহামদুলিল্লাহ তাদেরকে ভোট দিতেই হবে, ঠিক না বা ঠিক? যেমন আমির হামজা, ডক্টর শফিকুর রহমান, মামুনুল হক, পীর সাহেব হুজুর চরমোনাই, বড় বড় আলেমরা ভোটে দাঁড়াইছে। আল্লাহু আকবার। তারা ভোটে দাঁড়াইছে দুনিয়া পাওয়ার জন্য না, আল্লাহর সন্তুষ্টির জন্য। আর এই সুন্নিরা ভোটে দাঁড়াইছে এমপি হইয়া আমাদের গালিগালাজ করবে, হুজুরদের বলবে হাবি, কওমি আলেমদের বলেও হাবি, আলিয়ার ভাইদের বলেও হাবি। এই সুন্নিদের মাস্তানি চলবে না, মাস্তানি চলবে আহলে হক ওলামা একরাম কোরআন দিয়ে যে রাষ্ট্র চালাতে চায় তাদের সাথে থাকবেন, এই সুন্নিদের সাথে মুসলমান কখনো না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, হক্কানি ওলামা একরাম ভোটে দাঁড়িয়েছে, বিএনপিও দাঁড়াইছে, জামাতও দাঁড়াইছে, চরমোনাইও দাঁড়াইছে, সবাই দাঁড়াইছে। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে যাকে ভোট দিছেন সে চুরি করতেছে, দুর্নীতি করতেছে, এই গুনাহ আপনার আমলনামা কিন্তু জমা হবে।
এমন মানুষরে ভোট দিবেন না যে চুরি করবে, ডাকাতি করবে, আপনার গুনাহ হবে। বুঝে শুনে আপনি দিবেন আপনার ভোট। আমি বলবো না জামাত রে দেন, আমি বলবো না চরমোনাই রে দেন, আমি বলবো না বিএনপি রে দেন, যে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তাদেরকেই ভোট দিবেন ইনশাআল্লাহ বলেন। তবে তারেক রহমান একটা কথা ভালো বলছেন, ন্যায় পরায়ণতা দিয়ে রাষ্ট্র চালাবে রসুলের আদর্শ দিয়া। রসুলের আদর্শ মানে কোরআন শরীফ, নবীজির আদর্শ মানে কি? আফাতাকরাউনাল কোরআন, কোরআন শরীফ। কোরআন শরীফ দিয়ে উনি যদি রাষ্ট্র চালায়, আমরা এক কথায় ওনাকে ভোট দিতে রাজি। কথা কয় না? যে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে আমার দেশটা মক্কা মদিনার মতো দামি হয়ে যাবে, এদেশে আর খুনাখুনি ধর্ষণ হবে না, চাঁদাবাজি হবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? তারেক রহমান সাহেব নামাজি মানুষ, আমি দোয়া করি আল্লাহ তাকে তার বাবার মতো কবুল করেন। একটি কাজ উনি যদি আজকে ঘোষণা দেয়, আমি ক্ষমতায় গেলে কোনো বেনামাজি থাকবে না, সব বেনামাজিকে নামাজ জোর করে পড়াবো, নামাজ না পড়লে ছয় মাস জেল, দশ হাজার টাকা জরিমানা, এই ঘোষণা যদি উনি সরকার হইয়া দেয়, সব বেনামাজিগুলো আগামীকাল মুয়াজ্জিন হয়ে যাবে, ঠিক না? এই কাজ যদি তারেক রহমান করে, আমি প্রধানমন্ত্রী হলে নামাজ জোর করে হইলেও পড়ামু, আল্লাহর কসম উনি আগামীতে প্রধানমন্ত্রী। কথা কয় না? উনি বলবে কোন চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না। কিসের চাঁদাবাজি, কিসের দুর্নীতি, কিসের মাস্তানি? আল্লাহ আমার দেশটাকে চাঁদাবাজি থেকে হেফাজত করেন। আরো জোরে বলেন। তারেক রহমান সাহেবকে বলবো, আপনি জামাতের আমির, চরমোনাই সহ যারা কোরআনের পক্ষে থাকবে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবার আমাদেরকে আমাদেরকে বলবে, উপদেশ দিবে, আমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো, তারাই হবে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী। কোরআনী শাসন, কোরআনী আইন, কোরআনের সংবিধান, সাহাবা ইকরামদের জীবন অনুযায়ী জীবন চালাবে, রসুলের আদর্শ মোতাবেক আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, সে হবে আগামীর উমর বাংলাদেশের প্রধানমন্ত্রী। ঠিক না বা ঠিক বলে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আপনার ভোট আপনি দিবেন, আবার বলছি, যারে খুশি তারে দিবেন, আমি বলবো না আপনি কারে দিবেন, তবে এমন কাউরে দিবেন না যে দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, খুন করবে, স্বৈরাচার তৈরি হবে, এমন কাউরে নির্বাচিত করা যাবে না। জামাত যদি বলে আমি ভোট নিয়ে এমপি স্বৈরাচার হমু, মার লাথি। বিএনপি যদি বলে আমি আগামীতে ভোট নিয়ে স্বৈরাচার হব, টাটা বাই বাই, তোমার সাথে আমার কোনো সুযোগ নাই। জামাত চরমোনাই, কোনো ভেদাভেদ নাই, বিএনপি আওয়ামী লীগ বলো, যারা ক্ষমতা এসে স্বৈরাচার হতে চাবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। পাবনার ভাইয়েরা, জমিনে নামাইয়া দিল। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে মেয়ে বলে, আল্লাহ আমি তো তোমারে দেখি নাই, তোমার কুদরত দেখলাম। বিপদে পড়লে বেশি বেশি দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মারহাবা। বিপদে পড়লেই দোয়া পড়বেন, আল্লাহ তাআলা বিপদ থেকে হেফাজত করবেন। আমার ভাইয়েরা, রাত অনেক কষ্ট আপনাদেরকে দিলাম, আমার কথায় কি কেউ রাগ করেছেন? আমরা ঈমান আনবো, নেক আমল করব, জান্নাতের মেহমান বানাবে কে?